প্রতিটি কণাই কণাকে আল্লাহ তুমি হেফাজত করে প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুনকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আল্লাহ কামনাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ যাবতীয় থাকে আল্লাহ ষড়যন্ত্র যদি অব্যাহত থাকে সেই সমস্ত ষড়যন্ত্র তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, আমাদের এই আশাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আজকে যারা আমরা এই
সম্পাদক আতিকুর রহমান সুমিলকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। জামালপুর জেলা শাখার বিপ্লবী ভারপ্রাপ্ত সভাপতি সাবেক সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের।
সেই সময় জিয়াউর রহমান কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, এটা অস্বীকার করার কোনো কারণ নাই। সেই সময় এই জাতির নির্যাতিত মুক্তিকামী মানুষের কাঙ্ক্ষিত নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব। সঙ্গত কারণেই পাক হানাদার বাহিনীর সেই বর্বরোচিত হামলা, হত্যা, খুন, ধর্ষণের মুখে এই জাতির নির্যাতিত মুক্তিকামী মানুষগুলো তাকিয়েছিল শেখ মুজিবুর রহমানের দিকে। ইতিহাসের নির্মম নিষ্ঠুর সত্য, শেখ মুজিবুর রহমান সাহেব এই জাতিকে মুক্তির সঠিক পথ দেখাতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছিলেন। উনি এই জাতিকে মুক্তির সঠিক পথ, স্বাধীনতার পথ না দেখিয়ে এই জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে যেই পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে পাক হানাদার বাহিনী এই জাতির মুক্তিকামী মানুষের উপর হামলা, হত্যা, গুম, খুন, ধর্ষণ করেছে, সেই হত্যা, গুম, খুন, ধর্ষণের উপর দাঁড়িয়ে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান সরকারের সাথে দেন দরবারে ব্যস্ত ছিলেন। তৎকালীন পাকিস্তানের সাধারণ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠ বিজয়ী দল বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে পাকিস্তানের সরকার গঠন করার জন্য। আজকে সঙ্গত কারণে এই প্রশ্ন জাগে, যদি শেখ মুজিবুর রহমান সাহেব আওয়ামী লীগের নেতৃত্বে পাকিস্তানের সরকার গঠন করতে পারতেন, হয়তো আজকে স্বাধীন বাংলাদেশ আমরা দেখতাম না। প্রিয় ভাইয়ের আমার, জাতির এরকম একটি চরম দুঃসময়ে, নেতৃত্বহীন সংকটময় মুহূর্তে যেই মানুষটি রাজনৈতিক নেতা না হয়েও জাতির মুক্তির ঐতিহাসিক প্রয়োজনে এই জাতির ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছিলেন, তার নাম জিয়াউর রহমান।
উনি বুঝতে সক্ষম হয়েছিলেন পাক হানাদার বাহিনীর হাত থেকে জাতিকে।
প্রধান অতিথি এবং জেলা বিএনপির গুরুত্বপূর্ণ
স্বনির্ভর বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে শহর বিএনপি কর্তৃক আয়োজিত জেলা বিএনপির ধারাবাহিক আট দিনের কর্মসূচির অংশ হিসেবে জামালপুর শহর বিএনপির কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জামালপুর জেলা বিএনপির সুযোগ্য তিন তিনবারের সাধারণ সম্পাদক, জামালপুর পৌরসভার সাবেক সফল মেয়র, জামালপুর পাঁচ আসনের গণমানুষের নেতা, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক এবং আপামর জামালপুর পাঁচ আসনের যার কাঙ্ক্ষিত আপনারা চান জামালপুর পাঁচ আসন থেকে জাতীয়তাবাদী দলের মনোনয়নপ্রাপ্ত প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাই, মঞ্চে উপবিষ্ট শহর ছাত্র দলের সভাপতি।
সমৃদ্ধশালী বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল। যে বাংলা যে মানুষটি এই একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল শেখ মুজিবুর রহমান, সেই একদলীয় শাসন ব্যবস্থা থেকে বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা করেছিল, প্রবর্তন করেছিল। সংগ্রামী বন্ধুগণ, তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা গর্ববোধ করি এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেন এবং তার তার এই জাতীয়তাবাদী দলের আমরা সৈনিক। সংগ্রামী বন্ধুগণ, যেহেতু বক্তব্য সংক্ষিপ্ত করার করার কথা বলা হয়েছে, সেই জন্য আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমি শুধু এইটুকু বলতে চাই, এই মহান নেতা আমাদের থেকে চলে গিয়েছেন। যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আততায়ীর গুলিতে হত্যা না হতো, হয়তো বাংলাদেশ একটি উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশে প্রতিষ্ঠিত হতো, কিন্তু সেটা করতে পারেন নাই। তিনি মারা যাওয়ার তাকে হত্যা।
জামালপুরবাসী, তাই আসুন আমরা নিষিদ্ধ সংগঠনকে যেখানেই পাওয়া হবে সেখানেই প্রতিরোধ করে তুলতে হবে। মির্জা আজমের ছবি দিয়ে মিছিল করেন, মুজিব বাহিনীর নাম দিয়ে মিছিল করেন, আমরা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবো না বন্ধুরা আমার। তাই প্রিয় নেতৃবৃন্দ, আসুন আমরা সকল মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে জামালপুরের বিএনপির সর্বশেষ ব্যক্তি অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে যে সমস্ত ষড়যন্ত্র হচ্ছে, সকল ষড়যন্ত্রকে আমরা ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে সেই সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করে আগামী দিনে শহীদ বলে গিয়েছে, হঠাৎ বিএনপির হাত থেকে জামালপুরকে রক্ষা করে সঠিক সাচ্চা জাতীয়তাবাদীর মানুষদের হাতে নেতৃত্ব ফিরিয়ে দেবেন এবং যারা আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে আপনাদেরকে সাথে নিয়েই পথ চলব, এই অঙ্গীকার ব্যক্ত করে আজকে শহর বিএনপির এই আয়োজন করেছেন, শহর বিএনপিকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কাজল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সহসভাপতি এনামুল হক খান মিলন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সহসভাপতি আনোয়ার হোসেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সহসভাপতি নজরুল অ্যাডভোকেট নজরুল ইসলাম মোহন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট মাকসুদুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, জাসাস জামালপুর জেলা শাখার বিপ্লবী সভাপতি আমাদের প্রিয় জনাব।